বন্ধুরা, এগুলো হচ্ছে কলম্বো সিটি ট্যুরের নিদর্শন। এখান থেকে আমরা ক্যান্ডির উদ্দেশ্যে চলে যাব। ক্যান্ডি যেতে 800 কিলোমিটার লাগে। তো আমরা পরের দিন বাসে উঠেই যে যে নিদর্শনগুলো ঘুরেছি সেগুলাই তুলে ধরবো এই ভিডিওতে।
হ্যালো বন্ধুরা, welcome করছি কলম্বো হোটেল থেকে। জাস্ট আমরা উঠে যাচ্ছি এখন। এখন হচ্ছে উঠে গিয়ে তারপর আমাদের সিটি ট্যুর আসবে। সিটি ট্যুরের জন্য হচ্ছে আমাদের গাড়ি চলে আসবে একটু পরে, আমরা বের হয়ে যাব ক্যান্ডির উদ্দেশ্যে। জাস্ট রুমের ভিউটা দেখুন, রুম থেকে আসলে এই ভিউটা পাওয়া যায়, এখান থেকেই হচ্ছে এই ভিউটা পাওয়া যায়। এই হচ্ছে রুম আমাদের। এখানে ওয়ার্ডরোব আছে, এসি আছে, তারপর হচ্ছে ল্যাম্প আছে, এভরিথিং আছে, চা টা করার সব কিছু। এই রুমটা থেকে আমরা একটু পরে বের হয়ে যাব।
শ্রীলঙ্কার কলম্বো হোটেল থেকে আমাদেরকে প্রথমে সকালে ব্রেকফাস্ট করার জন্য এই জিনিসগুলো দিয়েছে, যেটা হচ্ছে ডিম ফ্রাই দিয়েছিল আর হচ্ছে ব্রেডকে ফ্রাই করে দিয়েছে।
বন্ধুরা, welcome করছি কলম্বো থেকে, কলম্বো শ্রীলঙ্কা। এই হচ্ছে আমাদের বাস। এখনই আমরা হচ্ছে ক্যান্ডির উদ্দেশ্যে এই হোটেল থেকে, সিটি হোটেল থেকে হচ্ছে রওনা দিয়ে দিচ্ছি। আমাদের সাথে সবাই, এ হচ্ছে আমাদের সব লাগেজ। আমরা এখানে একটা নাইট হচ্ছে স্টে করেছি, আর হচ্ছে আমরা এখন ক্যান্ডির উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের বাস, এসি বাস। আমরা এখন উঠে গেছি এসি বাসের মধ্যে। এই হচ্ছে আমাদের সিটগুলো।
বন্ধুরা, কলম্বো শহর থেকে আমাদের বাসটা এখনই ছেড়ে দিয়েছে। এখানের প্রাকৃতিক নিদর্শনগুলো আসলে দৃষ্টিনন্দন করে প্রতিটা ট্যুরিস্টদেরকে। আমি বলবো, শ্রীলঙ্কার আনাচে কানাচে যে রাস্তাগুলো আছে, সুসজ্জিত নারকেল গাছ, তারপরে হচ্ছে সারি সারি সুপারি গাছ, এবং ওদের প্রাকৃতিক পরিবেশটাই আসলে অন্যরকম। আর গুরুত্বপূর্ণ ইনফরমেশন হচ্ছে, সিটি আমাদের কলম্বো থেকে যে সিটি ট্যুরটা, সেটা হচ্ছে 800 কিলোমিটারের মতো কলম্বো থেকে ক্যান্ডিতে যাওয়ার। হ্যাঁ, তো এখানে হচ্ছে বাস ড্রাইভার আমাদেরকে বলে দিয়েছেন যে কলম্বো থেকে ক্যান্ডিতে যাওয়ার আগে যে স্পটগুলো আছে এখানে মাঝে মাঝে বিরতি দিবে, 20 মিনিট আধা ঘন্টা করে, আবার খাওয়ার জন্য একটা বিরতি দিবে। এই হচ্ছে আমাদের ক্যান্ডির উদ্দেশ্যে রওনা দেওয়ার বাস।
সো বন্ধুরা, এটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট, আর এই ইন্ডিপেন্ডেন্টে হচ্ছে আমরা এখন 10 মিনিটের জন্য।
বন্ধুরা, ইন্ডিপেন্ডেন্স লোকেশন এটা 10 মিনিটের জন্য যাত্রা বিরতি দিয়েছে আমাদের বাস। তো এখানে অন্যান্য ট্যুরিস্টও রয়েছে, ফরেন ট্যুরিস্ট, এবং আমরাও এখানে নেমে গিয়ে এই ইন্ডিপেন্ডেন্স লোকেশনটা আসলে খুবই অসাধারণ একটা ভিউ ছিল। এখানে ওদের স্ট্যাচু ছিল এবং চতুর্পাশে গাছপালা এবং একদম এনভায়রনমেন্টটা খুবই কুল ছিল।
প্রিয় বন্ধুরা, welcome করছি লোটাস টাওয়ার থেকে। লোটাস টাওয়ারের ভিউটা আসলে অসাধারণ। আমি আপনাদেরকে দেখাবো লোটাস টাওয়ারের যে সৌন্দর্য এবং ন্যাচারাল যে ভিউটা, সেটাই আমি আসলে তুলে ধরবো। এই হচ্ছে লোটাস টাওয়ারের ন্যাচারাল ভিউটা। এই লোটাস টাওয়ারের অনেক ঐতিহ্য এবং ইতিহাস রয়েছে এবং এর সৌন্দর্য এবং পরিষ্কার পরিচ্ছন্নতা আসলে মুগ্ধ করে টুরিস্টদেরকে। সেজন্যই প্রতিনিয়ত প্রতিদিনই হাজারো টুরিস্ট এখানে সমাগম করেন এবং বিভিন্ন দেশ থেকে, বিশ্বের বিভিন্ন দেশ থেকে হচ্ছে টুরিস্টরা এখানে এসে তারা এনজয় করেন। বন্ধুরা, এটা হচ্ছে লোটাস টাওয়ার। এই লোটাস টাওয়ারে যারাই উঠে না কেন একদম পুরা কলম্বোর ভিউটা পায় এখান থেকে। কারণ হচ্ছে এই উঁচু উঁচু ইয়েটা হচ্ছে টাওয়ারটার মধ্যেই উঠতে হয়। উঠার জন্য এখানে হচ্ছে এই যে লাইনটা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে $20 করে পে করতে হয় পার পার্সনকে। তারপরেই হচ্ছে এই লোটাস টাওয়ারটার উপরে উঠে আপনি এই কলম্বোর পুরো সৌন্দর্য এবং ন্যাচারাল বিউটি যেটা আছে এটা উপভোগ করতে পারবেন।
বন্ধুরা, শ্রীলঙ্কার লোটাস টাওয়ারের সামনের দিকে সারি সারি শপ বসানো আছে। এখানে বিভিন্ন ধরনের শপগুলো রয়েছে আর ওনারা ওইখানে প্রেজেন্টেশন দিয়ে থাকেন ওনাদের পণ্য সম্পর্কে আর ট্যুরিস্টদেরকে আকর্ষিত করেন। আর আমরা ঘুরে ঘুরে দেখলাম আসলে ওদের নিদর্শনগুলো এবং খুবই ভালো এবং খুবই ডেকোরেটেড, সুন্দর লেগেছে। তারপরে হচ্ছে ওনাদের একুরিয়াম রয়েছে, বিভিন্ন প্রজাতির মাছের সমাহার। এক এক একুরিয়ামে এক এক ধরনের মাছ তারা প্রোভাইড করেছেন এবং এখানে প্রচুর নিদর্শন রয়েছে মাছের। তারা এই মাছগুলোকে বিভিন্নভাবে উপস্থাপন করেন এবং ক্রেতাদের কাছে বিক্রি করার চেষ্টা করে থাকেন। তো আমরা এই নিদর্শনগুলো তুলে ধরার চেষ্টা করেছি এবং বিভিন্ন প্রজাতির মাছ সম্পর্কে একটা ধারণা পেয়েছি। এখানে খুবই অসাধারণ এক নান্দনিক দৃশ্য ছিল। এই যে ভিউটা এখানে একটু সুন্দর করে রাখা হয়েছে সমুদ্রের পাড়ে। তারপরে হচ্ছে সামনে ওরা হচ্ছে এখানে ইভেন্ট করে থাকেন, ওনাদের জাতীয় পর্যায়ের যে ইভেন্টগুলা। এখানে প্রচুর মিডিয়া রয়েছে, তারপরে জাতীয় পর্যায়ের মানুষগুলা এখানে এসে বক্তব্য রাখেন এবং সাংস্কৃতিক অনুষ্ঠান করে থাকেন শ্রীলঙ্কার। ওনাদের লোকাল যে সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা উপভোগ করেছি এবং এখানে বিনোদনের জন্য, উপভোগ করার জন্য, ছেলে মেয়েদের খেলাধুলার জন্য এখানে সুন্দর একটা নিদর্শন রয়েছে।